বাবার বাড়িতে আসবো আর এদিক ওদিক ঘুরতে যাবো না সেটা কি হয়? সেই নিয়ম মাফিকই বেরিয়ে পড়লাম খুব সকাল সকাল। আসলে সকাল সকালই বেরোনোর কথা ছিল, কিন্তু ড্রাইভার দাদা আসতে একটু লেট করলো, তাই ধরো আটটা সাড়ে আটটার দিকে বেরিয়েছিলাম। আর কোথায় যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। সবাই মিলেই চললাম, মা বাবা বোন বর মশাই সবাই। আর পরিবেশ তো সত্যি বলতেই হবে না, গরম তো প্রচণ্ড ছিল। যতই পাহাড়ের দিকে যাব ততই ওয়েদারটা যেমনই ভালো লাগে, পরিবেশটা ঠিক তেমনই মনোরম হয়ে যায়। ওই দেখো দূর থেকে কি সুন্দর পাহাড়, সামনে গ্রিন, আর আকাশটাও বেশ সুন্দর ছিল। মানে ওয়েদার শিলিগুড়িতে যথেষ্টই গরম, যতই ওপরের দিকে যাচ্ছিলাম ততই বেশ ওয়েদারটা ঠান্ডা লাগছিল কিন্তু। আর সবাই একসাথে থাকবো, গল্প আড্ডা এগুলো কিছু হবে না সেটা কি সম্ভব?
চলে আসছি ফাইনালি আমরা আপার দুধিয়াতে। দারুণ পরিবেশ, কিন্তু একটু গরম, তাই ছাতা নিয়ে আসতে হয়েছে। যে সবাই চলে আসছি, আর দাঁড়া তোমাদের ভিউ দেখায়। এই দেখো, মানে ওই সাতচল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি গরমের বাইরে এখানেও গরম কম নেই, কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ। আর জলের এত সুন্দর আওয়াজ না কি বলবো, হয়তো তোমরা শুনতেও পাচ্ছ। এগুলো জায়গা আর এটাই মজা। কি গো কিছু বলো?
দুধিয়াতে এসছি, আপার দুধিয়াতে ঘুরতে, খুব ভালো লাগছে। টেম্পারেচার একটু বেশি কিন্তু
আমি তো এখনই স্নান করবো।
দারুণ।
বলো বাবা কিছু বলো।
বলছি এই পয়েন্টটা তো খুব ভালো লাগলো। স্নান করবো বলি
চারপাশ থেকে জলের এত সুন্দর যে কলকল একটা আওয়াজ আছে না, ওই আওয়াজটা যখন কানে আসছে সত্যি এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও খুব ভালো লাগছে। আর সেই সময় তো সত্যি বলতে খুবই ভালো লেগেছিলো। আসলে আমার শ্বশুরবাড়িতেও যথেষ্ট গরমের মধ্যেই ছিলাম, আর এখানে এসে এত সুন্দর ওয়েদার খুব ভালো লাগছিলো।
কাটো,
আর এখানে আসার মেন যে উদ্দেশ্য ছিল সেটা ছিল বাবা মার অ্যানিভার্সারি ছিল ঠিক আজকেই। তো ভাবলাম যে কেননা এই ব্যাপারটা একটু ডেস্টিনেশন অ্যানিভার্সারি করা যাক, ডেস্টিনেশন ওয়েডিং তো আর সম্ভব না, তো সেভাবেই সেই ওয়াইজই প্ল্যান ওয়াইজ সবাই মোটামুটি প্ল্যান করে এখানে আসা হয়েছিল।
অপু শর্ট সামনে
এই যে কেক কাটিং চলছে।
দাও দাও আমাকে দাও।
খুব ছোট ছোট আনন্দের মোমেন্টগুলোকে যদি আমরা এইভাবে একটু ভালোভাবে এনজয় করতে পারি, দেখবে লাইফটা না অনেক বেশি খুশি, মানে লাইফে অনেক বেশি খুশি থাকতে পারবে। এমনিও দেখো লাইফে তো সমস্যা লেগেই থাকে, কেউ লাইফে এটা বলতে পারবে না যে কোনো সমস্যাই নেই, সমস্যা লেগেই থাকে। তার মধ্যে ছোট কোনো ক্লজ নিয়ে যদি একটা সুন্দরভাবে সেলিব্রেশন করা যায়, তাতে দেখবে মন মেজাজগুলো ভালো হয়ে যায়।
মা। নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে এখানে পা ঘষতে।
আর সবাই মিলে একসাথে থাকলে আনন্দের ব্যাপারটা অনেকটাই কিন্তু বেড়ে যায়। তো সবশেষে কেক কাটিংটা সেরে মোটামুটি সবাই স্নানে নেমে গেলাম। আর এই জায়গাটা না নতুন হয়েছে, দুধিয়াতে দুটো জায়গা আছে, একটা আছে আপার দুধিয়া আর একটা আছে নর্মাল দুধিয়া। আপার দুধিয়ার সাইডটাতে না এই পাহাড়টা, যে গ্রিন পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা দেখা যায়। আর দুধিয়াতে পাহাড়টা অনেকটা দূরে আছে। তো আমরা সবাই এখানেই আসছিলাম। এই যে বাবা স্নান করছে, আমরা দুজন মোটামুটি স্নান সেরে নিলাম। এখানে মোটামুটি ঘন্টা দুয়েক মতো কাটালাম। মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম আটটা সাড়ে আটটায়, নটার মধ্যে পৌঁছে গেছিলাম।
গামছাগুলো ঢুকায় দাও, বাবার গামছা বাবাকে দিয়ে দাও, বাবার গামছা।
আটটা তো সাড়ে নটা দশটার মধ্যে পৌঁছে গেছি।
ওটা না, ওই গামছাটা দাও।
এখন মোটামুটি বারোটা বাজে। জামা কাপড় সবাই সবার মতো নিয়ে এসেছিলো, সেগুলোই মোটামুটি প্যাক করে নিয়ে এখন মানে ওখান থেকে না ভাবছিলাম দু একটা পাথর নেবো, তাই মাকে বলছিলাম যে দু একটা পাথর নিয়ে নাও। চলো বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া যাক।
স্নান করা হয়ে গেল, মানে ঘোরাও হয়ে গেল, আর স্নান করে নিলাম সাথে। এখন বাড়ি ফেরার পালা। অনেক ঘুরলাম, বেশ ভালোই লাগলো। হঠাৎ করে একটা সাডেন প্ল্যান, আর এত গরম না, ভালোই লাগছে বেশ ঘুরে। এই যে ভিউটা, এই দেখো পেছনে এই জায়গাটা, মানে দারুণ সুন্দর। আর একটু জল হলে ভালো লাগতো, কিন্তু জল কমের মধ্যে না স্নান করে বেশি মজা পাহাড়ের মধ্যে। মোটামুটি আমরা প্যাক করে নিয়েছি। আর জাস্ট ভিউটা দেখো, অপূর্ব অপূর্ব, সত্যি খুব ভালো লাগছে। এই জায়গাটা বেশি ভালো লাগছে। আরো বড় পাথর নাই তাহলে বাড়িতে নিয়ে যেতাম। এই গো ওটা নিয়ে নাও, এই যে এই পাথরটা না, এই পাথরটা। চলো বাবা কিছু বলো। হ্যাঁ হ্যাঁ মা, অ্যানিভার্সারিতে তোমাদের ডেস্টিনেশন অ্যানিভার্সারি হলো।
আমার চুলটা একদম শুকিয়ে গেছে একেবারে। এখানে প্রতিদিন এসে স্নান করলে পরে তো মন ভরে যাবে।
হ্যাঁ প্রিয়াঙ্কারা আসে তো রোববার হলো।
তিন ঘন্টা
হ্যাঁ
তিন ঘন্টা স্নান করলে পরে না মন ভরে যাবে। হুম, हाँ, उम्र बढ़ जाएगा यहाँ पर।
আয়ু বাইরে যাবে।
डेली चान करने से।
डेली तीन घंटा का बैठेगा यहाँ पर तो उम्र बढ़ जाएगा, बार नहीं।
বলো গো। হ্যাঁ
मम्मी को ले जाए
এই জায়গা থেকে খুব ভালো লাগছে জায়গাটা দেখতে।
हाँ।
আমি যাবো সামনে, আমি আমি।